এটা জাঙ্গিয়া, মোটা কাপড়ের জাঙ্গিয়া যাকে বলে, বা ইন্টারলক বা মোটা কাপড়ের জাঙ্গিয়া।
আচ্ছা।
এটা হলো পাতলা কাপড়ের জাঙ্গিয়া বা ফ্রেঞ্চি বলি।
আচ্ছা।
এটাকে আমরা লিফিট বলি, লিফিট স্পেশাল।
আচ্ছা।
এটার দাম হলো 77 টাকা। এটা স্যান্ডোর মধ্যে আরেক রকম কোয়ালিটি, এটা হলো টপ স্প্রিং বা হাই স্প্রিং বলি। এটা স্প্রিংয়ের মতন কোয়ালিটি আছে, রিপ কাপড়ের আছে।
আমরা এখন বাপি জাঙ্গিয়া কিংবা গেঞ্জির কারখানায় ঢুকছি, দেখি এনাদের স্টকে কি কি কালেকশন রয়েছে।
আসুন আসুন আসুন, নমস্কার, আসুন দেখাচ্ছি।
দাদা নমস্কার, কি কি স্টক রয়েছে?
অনেক রকম আছে, পুজো এবারে প্রচুর কালেকশান আছে। আমাদের নিজস্ব তো আন্ডারওয়্যার, মেন্স আন্ডারওয়্যারের মেনলি আন্ডারগার্মেন্ট সেগুলো তো রয়েছে। এছাড়া designer wear, shirt, T shirt কটনের, এগুলো পুরো দেখতে পারবেন। এবং আমাদের যা প্রোডাক্ট 100% কটন এবং গ্যারেন্টি। এটা কেউ মানে দেখাতে পারলে আমরা তাতে সাথে সাথে আমরা ইয়ে করবো, তাকে রিটার্ন করব এবং তার সাথে জরিমানা। প্রথম হলো আমাদের এটা হলো সবচেয়ে কম দামের মধ্যে।